আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা গুনাহের কাজগুলো থেকে ফিরে থাকো। কি? লটারি, জুয়া, তারপরে মদ পান, মদের আসর, এগুলো থেকে তোমরা ফিরে থাকো, দূরে থাকো। আল্লাহ বলছেন তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে। শোনেন, জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। আবার শোনেন, জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়, কোনো নির্ধারিত ফুটবল খেলার নাম নয় নয় কোনো ক্রিকেট খেলার নাম নয়, কোনো ক্যারাম বোর্ড খেলার নাম নয়। শোনেন, যেই খেলাতে যেই খেলাতে হার জিত আছে সেটাই ইসলামে হারাম। আবার খুব খেয়াল করে শোনেন, যেই খেলাতে হার জিত আছে, অর্থের লেনদেন আছে, টাকা পয়সার লেনদেন আছে, সেই খেলায় হারাম, সেখানে যাওয়াও হারাম। আপনাকে হাদিসটা পড়ে শোনাই, তাহলে বুঝতে আরও ভালো লাগবে, সহজ হবে। পৃথিবীতে আশ্চর্য একটা পাপ আছে, বুখারী মুসলিমের হাদিস। কেউ যদি কাউকে বলে ভাই আসেন জুয়া খেলি, খেলাই লাগবে না, তাকে দশজন মিসকিনকে খাওয়াতে হবে, কাফফারা দিতে হবে। এটা কে বলেছেন? আল্লাহ নবী বলেছেন। আজকে দলিল সহকারে শোনেন, এটা বুখারী মুসলিমের হাদিস, মিশকাত খুললে পাবেন চৌত্রিশশো নয় নম্বর হাদিস। অন্য অনেক কেতাবের রেফারেন্স আরও ভিন্ন হতে পারে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ক্বালা লিসাহিবিহি তাআলা উকামিরুকা ফালইয়াতাসাদ্দাক। হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, রাওয়াহুল বুখারী ওয়া রাওয়াহু মুসলিম। খুব খেয়াল করে শোনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কাউকে বলে ভাই আসেন জুয়া খেলি, খেলাই লাগবে না, খালি এটা বললেই তাকে দশজন মিসকিনকে খাওয়াতে হবে, কাফফারা দিতে হবে। খুব জটিল এবং কঠিন। তাহলে জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। এই পৃথিবীতে যত রকমের খেলা আছে, যেই খেলায় অর্থের লেনদেন হবে, যেই খেলায় হার জিত হবে, সেই খেলাই হারাম। আল্লাহ সরাসরি হারাম বলেছেন কোরআনে, আল্লাহ রাসূলও বলেছেন, সেখানে যাওয়াও হারাম। আপনি হয়তো বলছেন এই পাশে ইন্ডিকেট করে বলছি না, কোরআনে যেটা আছে সেটা বলছি। এখানে তো এটা আপনার বাড়ির পাশে আজকে হচ্ছে, কত শত জায়গাতে হচ্ছে এগুলো। শোনেন, জাহেলিয়াত আমাদের চূড়ান্তভাবে সমাজে মানে এমনভাবে বিস্তীর্ণ হয়ে গেছে, বিস্তৃতি লাভ করেছে যে কথা বলার সুযোগ নেই। আজকে যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে আজকে এই কথা আমাকে বলা হতো না, এই বক্তব্য নেটে যাবে, ফোন টোন করে আমাকে থানা থেকে পাকড়াও করা হতো। কি আমি কাউ কারো বিরুদ্ধে বলছি? নেভার কারো বিরুদ্ধে বলিনি। সম্মানিত উপস্থিতি, পরিবেশটা এমনটাই ছিল বিগত ষোলো বছর, বক্তব্য দেওয়ার মতো নয়। শোনেন, আজকে বিভিন্ন জায়গাতে খেলাধুলা হচ্ছে। আরে পুরুষ তো খেলছে খেলছে, মহিলাও খেলছে, আপনি এটা কিভাবে নেবেন?
আচ্ছা, এই মাসলাটা স্বাভাবিক একটা মাসলা না? মহিলাদের খেলা দেখা কি জায়েজ হবে? আপনারা বলেন।
না।
এনে মানে হাফ প্যান্ট পরে বা ফুল প্যান্ট পরেই যদি খেলে, তাদের খেলা দেখা কি জায়েজ হবে? আপনারা বলেন, বলেন।
না।
তাহলে মাসলা আপনারাই দিলেন, তাহলে আজকে এখানে আর যাওয়ার আর কোনো সুযোগ নাই যুবক ভাইরা। কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিয়ে উঠব। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আল্লাহ আমার এই মুসলিমরা যায়নি। কি আপনারা যাবেন? বাপের পঞ্চাশ একশো টাকা খরচ করে এমনিতেই তো বাড়িতে দেখার অবাধ সুযোগ, ডিশের লাইন দেখা হয় না। পরেশগার মানুষ যখন বাড়িতে বের হয়ে যাবে, আপনার বউ বেটি টিপে টিপে দেখবেন, ইন্ডিয়ান চ্যানেলগুলাই দেখবে। আশ্চর্য অবাক পৃথিবী। সম্মানিত উপস্থিতি, আপনার যাওয়ার কিসের আনন্দ, কিসের খেলাধুলা? হ্যাঁ, ফুটবল খেলতে পারেন, সেখানে কোনো অর্থনৈতিক কোনো লেনদেন থাকবে না। আজকে সেখানে মহিলা খেলবে, মহিলা, এই যে একটা আকর্ষণ, মহিলা খেলবে, আর কিছু লাগবে না। এটা এমনভাবে প্রচার হচ্ছে যে একটা ইসলামী মাহফিল হলে এইভাবে প্রচার হয় না, কোনো টাকা লাগে না। শোনেন, যারা মুরব্বী আছেন, বাপ বয়সী, আপনাদের অনুরোধ করে বলি, আপনার সন্তানকে আপনি নিরালাই বোঝান। আরে আপনার ওই টাকা তো যাবে যাবে, এখানে আবার এক পাপ কতভাবে বিভক্ত দেখেন। যারা আয়োজন করেছে তারা একটা পাপ নিচ্ছে, যারা ওই জায়গা দিয়েছে তারা একটা পাপ নিচ্ছে। ওদের বংশে যদি পরেশগার ভালো মানুষ থাকে, স্বপ্নের মাধ্যমে হলেও আল্লাহ পাক তাদেরকে দেখায় দিবে যে এই জায়গা দেখান ঠিক হয়নি। আমি এটা বললাম, দেখবেন কারো কাছ থেকে শুনে দেখবেন মিলে যাবে। ওই বংশে যারা জায়গা দিয়েছে বিঘাকে বিঘা জমি, ওদের বংশে যদি পরেশগার মানুষ থাকে, ভালো ইবাদত গুজার মানুষ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নের মাধ্যমে জানায় দিবেন যে এই খেলাধুলা কেন ওখানে জায়গা দিয়েছ। যত মানুষ যাবে ওই মহিলাদের দেখবে পাপ হবে, তত পাপ হবে। যারা আয়োজন করছে তাদের এক এক কপি পাপ হবে, যারা জায়গা দিয়েছে তাদের এক কপি পাপ হবে। এরপরে আপনি দশ পঞ্চাশ একশো টাকা দিয়ে টিকিট কাটে দেখতেছেন, এই একটা পাপ হবে। তাহলে এতগুলো পাপ একটা জায়গাতে গেলে আপনাকে আমি কি দিয়ে বোঝাই? সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের সমস্ত খেলা হারাম করেছেন। কথা আমি বলিনি, আল্লাহ বলছেন। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি বলে আসেন জুয়া খেলি, তাহলে দশজন মিসকিনকে কাফফারা স্বরূপ তাকে খাওয়াতে হবে। এটা কথা আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বয়স কিন্তু আমার যুবক, আমার মন চাই সেখানে যাই, কিন্তু যেই দিন থেকে এগুলো জানি আমার আর যাওয়ার সুযোগ হয়নি কোনোদিন, আর হবেও না ইনশাল্লাহ। আমারও মন চাই, খুব মন চাই, আমার সব পরিবারের দাওয়াত আছে একটা বাসাতে, যাওয়ার সুযোগ নেই, যাওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, আমাকে ওখানে যদি আপনারা দেখেন তাহলে আপনারা তো আমাকে সি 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 করে মানে এমন কিছু বলবেন, মানে হিসাবের বাইরে। তাহলে আপনাদের কাছেও যদি আমি যখন খারাপ হয়ে যাব, আল্লাহর কাছেও আমি খারাপ। হুজুরদের সবচেয়ে সমস্যা বেশি হাসরের মাঠে, খুব খেয়াল করে শোনেন। এই ভালো বক্তব্য দিচ্ছি, আমি যদি না মানি, আমার সন্তান যদি না মানে, আমার পরিবারকে যদি মানাতে না পারি, সরাসরি আমাকে জাহান্নামে যেতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেছেন ওই জিহ্বা আগুনের কাছে দ্বারা কাটা হবে। খুব সাবধান। সম্মানিত উপস্থিতি, সময় অনেক পেরিয়ে গেছে। আর একটা আপডেট তথ্য শোনেন, সেটা হচ্ছে বর্তমান যুক্তরাষ্ট্রে ক্যালিফোর্নিয়াতে যেটা লস অ্যাঞ্জেলস বলে, এটাকে পাপের শহর বলা হয়েছে। এখানে জেনা ব্যভিচার থেকে শুরু করে সব কিছু চলে ওপেন, সমস্ত যত খারাপ পাপ কাজ আছে সব ওখানে চলে। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা বলবো, অনেক মাওলানারা বলে দিয়েছে এটা, যে আল্লাহ পাকের পক্ষ থেকে এটা আযাব গজব শুরু হয়েছে। তো আজকে আপনি জাহেলি যুগের মতো আপনি সেখানে এই খেলাতে যাবেন, আল্লাহ এমনই একটা আযাব গজব দিবে, সেই আযাব গজবে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। কথা বুঝতে পারেননি? খুব সাবধান। কেন ওখানে যাবেন? ওখানে একটা অশ্লীল একটা কিছু হচ্ছে, কেন যাবেন? আমি ওপেন তাদেরকে বলে দিয়েছি, আমাদের তো ভাই বাধা দিতে পারবো না, তাই নয় কি? লাঠিলে তো ওখানে মারতে পারবো না, বলতে পারবো, মুখ দিয়ে বলতে পারবো, দাওয়াত দিতে পারবো, মানলে ভালো, না মানলে তাদের জন্য আরও ভালো। সময় সাপেক্ষে আল্লাহ তাদের বিচার করবেন। তো সম্মানিত উপস্থিতি, এই একটা উদাহরণ দিলাম যে তাদের পাপের কারণে আজকে সারা শহর চল্লিশ হাজার একর জমি অলরেডি বাড়িঘর অট্টালিকা পুড়ে ছারখার হয়ে গেছে। সাত দিন ধরে জ্বলছে, আজও কোনো কিছু কোনো কিছু আটকাতে পারতেছে না। আর কানাডা থেকে একটা প্লেন তারা দিছে, আমি দেখলাম যে মাত্র বারো সেকেন্ডে ছয় হাজার মানে ছয় হাজার লিটার পানি ওই প্লেনে নিয়ে আসতে পারে। এই পানি নিয়ে আসার পরও, দেওয়ার পরও ওই আগুন নিভতেছে না, নিভেচ্ছে না। তাহলে এটা কি কারণ? তাদের পাপের কারণ, পাপের কারণে। না জানি কোন দিন আমাদের এমনিতেই তো সমাজে সুদ, তার জমি কর্থোয়া, তারপরে জেনা ব্যভিচার গোপনে প্রকাশ্যে কতদিন সরে গেছে, কোন দিন যে আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আমাদের উপরে আসবে এটা বলার অপেক্ষা রাখে না। আর একটা আপডেট তথ্য দেই, মসজিদুল আকসার নাম শুনিনি, যেটা জেরুজালেমে মারামারি কাটাকাটি হচ্ছে। ওই ইমাম খতিব চল্লিশ বছর ধরে এখানে ইমামতি করে, আল্লাহ ওনাকে বাংলাদেশে কোনোভাবে নিয়ে আসছে। উনি একটা মন্তব্য করেছে যে আল্লাহ পাক বাংলাদেশকে অনেক হেফাজত করে রেখেছেন। উনি এখানে এসে পরিবেশ পরিস্থিতি দেখেই এই মন্তব্য করেছেন। তাহলে আজও আমরা ভালো আছি, বাকি জীবনটাও ভালো থাকার চেষ্টা করেন ভাই, বিভিন্ন গর্হিত খারাপ কাজ থেকে।
আপনি ফিরে থাকেন, ফিরে আসেন, এই আল্লাহ পাকের গজব আযাব থেকে আমরা সবাই রেহাই পাবো। তো সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গেলে আর বক্তব্য দিও না। আগামী জমায় না হলে একটু শিরক নিয়ে বলে দিব, আপনারা সকাল সকাল আসেন। আর আজকের জন্য এখানে বক্তব্য শেষ। আল্লাহ যা কিছু বললাম সঠিকগুলো আমাদের মানার তৌফিক দান করো। আর আমাদের যারা মারা গেছে কবরের শাস্তি মাফ করো, আমরা যারা বেঁচে আছি ঈমান আমল নিয়ে বেঁচে থাকা তৌফিক দান করো। আল্লাহ এ দোয়া এ দাওয়া এ দোয়া তোমার দরবারে রেখে আজকে সংক্ষিপ্ত জুমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মুয়াজ্জিম সাহেব।